ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, যার একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল উকুল দুকুল গেল তার লাগি কি করো। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে।
নমস্কার বন্ধুরা, আমার নাম রিজু। সুন্দরবন ভিলেজ ব্লগে স্বাগত জানিয়ে আজকের আমরা সুন্দরবন নদীতে আমার কাকাদের সাথে মাছ ধরতে চলে এসেছি। আমি তো নদীর ব্যাপারে কিছু জানি না, আমার কাকা সব বলে দেবে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, খুব ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আমরা মাদলা পাড়িয়ে বিদ্যের সেই শেষ মাথায় চলে যাব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, খুব সুন্দর, খুব ভালো লাগবে। খুব বড় নদী, ঢেউ হচ্ছে খুব, আপনারা দেখতে থাকুন। নৌকা হেলতেছে দুলতেছে, খুব সুন্দর অপূর্ব দৃশ্য। আর সামনে বালির চর দেখা যাচ্ছে বন্ধুরা। এটা হলো রাম কাকা, এটা বাদল কাকা, কৃষ্ণ কা, আর এটা হলো আমাদের কাকা।
টানবো তখন দেখাবো যে এমন পরিস্থিতি যে আমরা মাছ একদম পাইনি। আর দেখা যাক এখন জাল মারার পর কি মাছটা পড়ে। ওই দেখ, ওই দেখ জালের কাছে একটা মাছ উঠছে, দেখা যা জাল যা, ওই যে এখানে এখানে ফাঁসে, ওই যে লেজ দেখা, ওটা ওই যে তার মাছ, তার মাছ, তার মাছ, তার মাছ দেখা যাচ্ছে। দেখ ওই মাছটা তো উঠে না, না দেখা কই মাছটা কই দেখা দেখি। এই সাইডে একটা তার মাছ লাফালাফি করছিল, মানে মাছটা জড়িয়ে গেছে হয়তো। আর দেখা যাক আমরা এখন জাল মারার পর, জাল টানার পর কি কি মাছ ওঠে, সো তখন দেখাবো বন্ধুরা। আর আমাদের এতটা কষ্ট হচ্ছে যে আমরা আজ 3 দিন হয়ে গেছে নদীতে এসেছি, মাছ পাইনি, গ্যাস শেষ হয়ে গেছে। জঙ্গল থেকে শুকনো কিছু কাঠ আমরা গুটিয়ে নিয়ে এসে রান্না করতে হচ্ছে। আর সো আজকে সারাদিন না খাওয়ার পর এখন কাঠ গুটিয়ে নিয়ে রান্না করা হচ্ছে। এটাকে আমরা বলি খয়রা মাছ। এই খয়রা মাছ রান্না হবে আলু দিয়ে, টমেটো দিয়ে।
অনেকে বলে ইলিশ মাছ।
সো গাইস,
এবার দেখাবো যখন জাল টানা হবে তখন দেখাবো যে আমাদের জালের মধ্যে কি কি মাছ ওঠে। আমাদের রান্না হাফ হয়ে গেছে, মাছ ভাজা রান্না হচ্ছে, আর আমরা যাবো জাল টানতে। এই দেখো আমরা সবাই জাল টানার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো,
এটা ফাঁসা পড়ছে তো।
এই দেখো আমরা সবাই জাল টানার জন্য রেডি হয়ে গেছি। টানো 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 টানো।
এখন টানি তুলে নিবি বাবা,
এই দেখো, দেখো ফার্সে মাছ পড়েছে, দেখো এই সব ফার্সে মাছ।
ছাগরি কাকা, এই তো
এই দেখো
সব জানতো রে না।
আর এগুলো তুলে নিয়ে আবার মারা হবে, তুলে তুলে নিয়ে আবার মারা হবে। এই যা মাছ পড়েছে ওগুলো তুলে নিয়ে আবার মারা হবে। এই দেখো আমার ফার্সে মাছ সব দেখতে পাচ্ছ।
তুই মাছ খোল, এ মাছ খোল,
দাদা তোর হরি মারা লাগবে, চলে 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 চলে।
মাছ খোল, মাছ খোল, ফাঁসি মাছ খোল, আবার মারা হইব প্রত্যেকবার দুম দা।
মাছ খুলে মাছ খুলে মাছ খুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এবার দা,
এমন না
দেখো
এ দা,
এমন না, হরি মারা লাগবে না, চলে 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 চলে।
মাছ উঠছে। ও মা গো।
এ দেখা তপসী মাছ, দেখা তপসী মাছ
এ বড় একটা কি মাছ দেখা যাচ্ছে? ওই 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 ওই
কোথায়?
বলবে আমাকে কিন্তু বড় মাছ হলে আমি খোঁচো নিয়ে দিয়ে ধরবো।
নিচে। তুই এমন চিল্লাস কা, জাল টানবে টানি অনুভূতি দেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে যাও দেখ।
বাবা পাচ্ছি এই নামো,
ও বাবা পাঁচু এ নমো।
জাল ডুবে দিয়েছে, চিন্তা করবি নি।
বাবা পাচ্ছি এই নামো।
বাবা পাঁচু এ নমো,
এটা ছিঁড়া মাছ বাবা।
ও বাবা পাঁচু এ নমো। না গো
বাবা পাচ্ছি এই নামো।
না গো খয়রা মানে না গো,
ওরা ফাইসা মাছ।
ও বাবা কই রে, দে ডুইবে দে বাবা, ডুইবে দে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে যা অনেক মাছ ধরে ফেলেছি আর অনেক মাছ উঠেছে জালের মধ্যে।
মেলি রাখ, মেলি রাখ।
এখন শেষের পথে, তাই মাছ খুব কম উঠেছে। আর আমরা যে আগে 2-3 দিন এসেছিলাম তখন গাইস যে মাছগুলো পেয়েছিলাম সেগুলো এবার অন্য একটা নৌকোয় করে তুলে দেবো, কারণ বেশি দিন রাখলে মাছগুলো খারাপ হয়ে যাবে। তাই আমরা মাছগুলোকে অন্য নৌকোয় তুলে দেবো, আর সেই নৌকোতে তুলে দিলে সেই মাছগুলো বিক্রি করে দেবে গাইস। আর তো এখন আমরা জাল টেনে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ সেই নৌকোটা চলে যাবে।
এটা দাও তো দিন ধরে
আর গাইস যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবে। আর আমাদের এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য গাইস আমাদের সঙ্গে থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
বললে কি বলো ওপার আমি জানি, বলি মাছ হবেই।
আর এই ভিডিওগুলো আরও আরও বন্ধুদের শেয়ার করে দাও গাইস, যেন ওরা দেখেও মজা পায়।
বোকা এ ওরে দেখ।
তুই যদি ভাবি ভোলা মাছ, এ ওই ঘন জাল মারতে দে,
আর আমার সুন্দরবন ব্লগটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে গাইস। তো আমরা চলে যাব ঘাটে, আর তখন দেখাবো যে মাছগুলো কী করে তুলছি।
নিকদেশ মাছ পড়তে হইতো ভোলা মাছ।
গাইস তো আমরা চলে এলাম। আর আসার পর আমার মাছগুলো সব স্টোর থেকে মানে একজনের বোটে করে নিয়ে এসেছি, আর সেই বোট থেকে মাছগুলো ওরা তুলছে, আর স্টোর থেকে মাছগুলো সব তুলছি। এগুলো আগের মাছ, তাই মাছগুলো অনেকটা অন্যরকম কালার হয়ে গেছে। আর সেই মাছগুলো সব তুলছি, দেখতে পাচ্ছ গাইস। দেখো সব মাছগুলোকে আমরা তুলছি কি করে। এখানে আছে ঢেলা মাছ আছে, ভোলা মাছ আছে, তারপরে রূপোর কাঠি আছে, পাতা মাছ আছে। আর গাইস তো আমরা বড় দুটো মাছ পেয়েছিলাম, দেখাবো মাছগুলোকে যে আমরা কী মাছ পেয়েছিলাম গাইস।
এটা সরাও, এটা সরাও, ওই মাছটা সরাও,
দেখো ছোটো ছোটো মাছ, প্রায় 2-3 ক্রেট হবে মাছ গাইস। তো আগের মাছগুলো খারাপ হয়ে যায় বলে আমি ধরে নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে।
চলে এসো, চলে এসো, চলে এসো, বেশি না, বেশি না, শুধু
শুধু জল বুলিয়ে দিলে হয়ে যাবে।
দেখো গাইস এই দুটো বড় মাছ পেয়েছিলাম, এগুলোকে আমরা বলি চাকলে মাছ, কেউ কেউ বলে তেড়ে মাছ, তো যাই না যার যেরকম মাছ, তো আমরা ওর চাকলে নাম দিয়েছি। আর গাইস তোমাদের কী নাম দাও আর তোমরা কী মাছের কী নাম করে জানো সেটা কমেন্টে অবশ্যই বলবে।
এই তো মাছ নেবো। তোলো, ওটা তোলো, জাল দিতেও তোলো।
আর এই দেখতে পাচ্ছ আমরা মাছ সব তুলে নিয়ে এসেছি, সব ক্রেট করছি, ক্রেটে করে পাঠিয়ে দেবো বিক্রি করার জন্য গাইস।
তোলো, তোলো, জাল দিতে তোলো। তোলো, তোলো। এটা তুই চলে গাড়ি নিয়ে। তুই গাড়ি নিয়ে।
এই দেখো মাছ সব ক্রেট করা হয়ে গেছে, প্রায় বরফ টরফ দিয়ে রেডি করে দিয়েছি। আর বড় মাছ দুটোকে দিয়ে দিয়েছি ক্রেটে করে।
হবে, ওতে হবে।
তো গাইস তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে গাইস।
কতটা খাবে ওই তিনজন লোক তো।
আর আমার এই আর কেমন হয়েছে ভিডিওটা একটা কমেন্ট করে জানাবে।
এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যেসব বন্ধুরা ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।